Hot chilli fry. আমি চিকেন পিসগুলোকে একটি কাঁটা চামচের সাহায্যে ছিদ্র করে নিয়েছি এভাবে। এক চামচ সয়া সস, দুই চামচ আদা রসুনের পেস্ট, আধা চামচ জিরা, আধা চামচ কালো গোলমরিচ, আধা চামচ গরম মশলা, আধা চামচ ধনিয়া, এক চামচ মরিচ গুঁড়া, এক চামচ বাদামের পেস্ট, এক চামচ টমেটো সস, এক চামচ টক দই। ভালো করে সব মশলা মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে একটি ঢাকনার সাহায্যে আমি ঢেকে দিচ্ছি। বারো ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে রাখবো এবং আধা ঘন্টার জন্য ঠান্ডা ভাব ছাড়ানোর জন্য রেখে দেবো। একটি কড়াইয়ের মধ্যে এক কাপ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন মুরগির মাংসগুলো আস্তে আস্তে করে তেলে দিয়ে দেব। মুরগির মাংসগুলো যখন ভাজা হয়ে আসবে তখন উল্টিয়ে দেব। দুই পিঠ ভাজা ভালোভাবে হয়ে গেলে হয়ে গেল হট চিকেন ফ্রাই, চিকেন কোরমার নিউ ভার্সন লুক। আমি চিকেন পিসগুলোকে একটি কাঁটা চামচের সাহায্যে ছিদ্র করে নিয়েছি এভাবে। মুরগির মাংসের মধ্যে দুই চামচ সয়া সস, এক চামচ বাদামের পেস্ট, এক চামচ ধনিয়া পাতা ও পুদিনা পাতার পেস্ট, দুই চামচ টমেটো সস, এক চামচ আদা রসুনের পেস্ট, এক চামচ ধনিয়া, আধা চামচ জিরা, আধা চামচ গরম মশলা, আধা চামচ কালো গোলমরিচের পাউডার, এক চামচ মরিচ পাউডার, এক চিমটি চিনি, দেড় চামচ মিল্ক পাউডার, দুই চামচ লেবুর রস, এক চামচ সরিষার তেল। গুলো মশলা মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে একটি ঢাকনার সাহায্যে ঢেকে দিচ্ছি। বারো ঘন্টার পর ফ্রিজ থেকে বের করে রাখবো আধা ঘন্টার জন্য। রান্নার জন্য একটি কড়াইয়ে দুই কাপ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন মুরগির মাংসগুলো আস্তে আস্তে করে তেলে দিয়ে দিব। মুরগির মাংস যখন এক পাশ হয়ে আসবে তখন উল্টিয়ে দেব সবগুলো। পিঠ যখন ভাজা হয়ে আসবে পেঁয়াজগুলোকে দিয়ে দেব এবং ভালোভাবে নাড়াচাড়া করে পাঁচ থেকে দশ মিনিটের মতো ঢেকে রাখবো। দশ মিনিট হয়ে গেলে ঢাকনাটা খুলে দেখব, তখন যদি পেঁয়াজগুলো নরম হয়ে আসে তখন রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। Chicken korma new version look. আলু মুরগির কারি করে দেখাবো। একটি কড়াইয়ে এক কাপ তেল দিয়ে দেব, তিন টুকরা দারচিনি, চারটি এলাচ, চারটা লবঙ্গ, দুইটা তেজপাতা মাঝখানে ভেঙে নিয়েছি। কাপ পেঁয়াজ দিয়ে দেব এবং নেড়ে চেড়ে দেব। পেঁয়াজ হালকা বাদামি হয়ে আসলে কক মুরগিগুলো দিয়ে দেব। কক মুরগি ভেজে নিলে স্বাদ আরও ভালো আসে।
কক মুরগি ভাজা হয়ে গেলে একটি প্লেটে উঠিয়ে রাখবো। এখন হাফ কেজি আলু দিয়ে দেব। ভাজা হয়ে গেলে টু টিস্পুন আদা রসুন দিয়ে দেব। নেড়ে চেড়ে দেব এবং অল্প পানি দিয়ে দেব। আদা রসুন কষাতে হবে। ওয়ান টিস্পুন হলুদ গুঁড়া দিয়ে দেব এবং নেড়ে চেড়ে দেব। টু টিস্পুন মরিচ গুঁড়া দিয়ে দেব। এই রেসিপির মধ্যে ঝালের পরিমাণটা বেশি ইউজ করলে আরও বেশি ভালো লাগবে। ওয়ান টিস্পুন ধনিয়া, ওয়ান টিস্পুন জিরা দিয়ে দেব। ভালো করে মশলা কষাতে হবে। অল্প পানি দিয়ে মশলাকে কষাতে হবে। মশলা কষানো হয়ে গেলে ভেজে রাখা কক মুরগি দিয়ে দেব। মশলার সাথে মিশিয়ে দেব। পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দেব। লবণ দিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য চুলার হাই হিটে। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেব এবং চুলার মিডিয়াম আঁচ করে দেব। ছেড়ে দেব। আবার দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। দশ মিনিট পর ঢাকনা খুলে দেব। এক চামচ জিরার গুঁড়া দিয়ে দেব এবং আবার নেড়ে চেড়ে দেব। হয়ে গেল মুরগির আলুর তরকারি।